বিধানসভা নির্বাচন এগিয়ে আসতে এলাকায় পাকা সেতুর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ছাতিন তৈরে এদিন ওই এলাকার বাসিন্দা সহ পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে ব্রিজের দাবিতে বিক্ষোভ দেখান। সূত্রের খবর, গ্রামবাসীদের অভিযোগ, ছাতিন তৈর ও ঝাউবাড়ি মধ্যবর্তী রাস্তায় খাঁড়ি থাকায় বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। পুরনো সাঁকোতে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। এলাকার পঞ্চায়েত ও বিধায়ককে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট পরবর্তী সময় কেউ খোঁজ নেন না। তাই ভোটের আগে পাকা ব্রিজের দাবিতে এদিন সরব হন এলাকার কয়েকটি গ্রামের বাসিন্দারা। এ বিষয়ে এলাকার বাসিন্দারা কি বলছেন শুনবো।
চাই। বহু দিন থেকে এই ব্রিজ হচ্ছে হয় না, হচ্ছে হয় না। এমএলএ কত এমএলএ পাল্টাচ্ছে, কত মেম্বার পাল্টাচ্ছে, কত প্রধান পাল্টাচ্ছে, ব্রিজ হয় না। এমএলএ আসে বললো যে হ্যাঁ ব্রিজ করে দেবো, ভোটের টাইমে এই দিদিকে এসে বলে, দাদা দিদিকে এসে বলে ব্রিজ করে দেবো। যখন ভোট হয়ে গেল তখন এমএলএর এখানে পাত্তা নাই। বন্যা আসলে ব্রিজ আমাদের ভাঙ্গে যায়, আমরা জমি আবাদ করতে আসতে পারি না, আমাদের প্রচুর অসুবিধা হয়। আমাদের এই দিকেই জমি জমা আমাদের সব, কিন্তু আবাদ করতে পারি না তো। দোকানে দেখেন আমরা দোকান করে রাখছি, দোকান করতে পারি না, লোকজন আসতে পারে না।
ওইদিকে কতগুলো গ্রাম, এইদিকে কতগুলো গ্রাম?
এইদিকে দশ বারোটা গ্রাম, ওইদিকে বিশ পঁচিশটা গ্রাম আছে, সব দিককার লোক এইদিকে আসে, কিন্তু ব্রিজের জন্যে রাস্তা বন্ধ হয়ে গেছে।
কেন ব্রিজটা হচ্ছে না কেন?
কেন হচ্ছে না? মেম্বার আসতেছে না, প্রধান আসতেছে না, জেলা পরিষদ আসতেছে না, এমএলএ তো পা দিচ্ছে না। ওই ভোটের সময় আসতেছে আর আসে না, এমএলএর কোনো পাত্তা নাই। ব্রিজ ভাঙ্গে একদম আমরা পার হতে পারি না, তবু এমএলএ আসেনি।
আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা ব্রিজ চাচ্ছি, আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু ব্রিজ চাই।
আচ্ছা, দিদি, সামনেই তো হচ্ছে বিধানসভা নির্বাচন, তো তার বা- তার আ- আগে যদি এই ব্রিজ যদি হচ্ছে,
হ্যাঁ, তার আগে ব্রিজ হলে এই এলাকার ভোট পাবে না, হলে ভোট পাবে না, একটা জনগণ কেউ ভোট দিবে না।
যদি না ব্রিজ হয় তাহলে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা ব্রিজেরই পদবন ইয়া করব, আমরা দিব না তো, ভোট দিব না তো সবারই।
ভোট বয়কট করবেন তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ, ভোট কী হবে হবে, আমরা আর এমএলএও জিতাবো না, মেম্বারও জিতাবো না, কিচ্ছু জিতাবো না, কী হবে হবে, তখন উপর মহলে যাব।
কি চাচ্ছেন এখন তাহলে? কি চাচ্ছেন এখন তাহলে আপনারা?
আমরা এই একই কথা আমাদের সকলের, এই যে আমরা ব্রিজ চাই।
কতটা কি অসুবিধা হয় আপনাদের?
আমাদের প্রচুর অসুবিধা হয়, কেউ কেউ পড়ে যায়, কারো হাত ভাঙে যাচ্ছে, কারো পা ভাঙে যাচ্ছে। একটা ছেলে স্কুলের ছেলে যেতে যেতে মারা গেল এখানে পড়ে, ব্রিজের থেকে বাচ্চাটা মারা গেল।
আপনার না
আপনার নামটা বলবেন?
আমার নাম ইয়েরুন বিবি, ইয়েরুন বিবি।
হ্যাঁ,
ইয়রুন বিবি, ঠিক আছে।
আপনি যখন প্রধান ছিলেন তখন থেকে জনসাধারণের এইখানকার এলাকাবাসীর অভিযোগ যে একটা ব্রিজ ব্রিজের, কিন্তু আপনি প্রধান থাকা সত্ত্বেও এই ব্রিজের কোনো সুরাহা করেনি, কি বলবেন?
আর বলছিলাম যে আমি এই স্বাতন্ত্রটা আমার এরিয়ার মধ্যে পড়ে না, যদিও আমার পঞ্চায়েত সমিতি বা থানার মধ্যে পড়ে, আমার ভোর, হ্যাঁ, এটা ছয় নম্বরের মধ্যে পড়ে, হ্যাঁ, কিন্তু আমাদের এই এই যে স্বাতন্ত্র পাশাপাশি এই ব্রিজের খুব দরকার। এই ব্রিজটা আগের থেকে আমরা বলছি ব্রিজটা খুব দরকার আর কি। এই প্রতিবারই এই যে মাটি বাঁধে এই সেই করে ওই পারের যোগাযোগ খুব বিচ্ছিন্ন আর কি, যখন মানে বর্ষা হয়। হ্যাঁ
কতটা কি অসুবিধা হয় আপনাদের?
হ্যাঁ,
কতটা কি অসুবিধা হয়?
অসুবিধা, চরম অসুবিধা। এই রাস্তা হওয়ার পর তো স্বাতন্ত্রবাসীরা এই রাস্তায় এখানে একটা হাট হলো, বা যত কবে তো বর্ষার মধ্যে আবার এই ডুবে যায়, এই আমাদেরও অসুবিধা, আমরা যেতে পারি না, যদি আমাদের প্রয়োজন হয় আমাদের যদি ঘুরে যেতে হয়।
আপনি আপনি এক্স প্রধান হয়ে
কি চাচ্ছেন এখন?
হ্যাঁ,
এই ব্যাপারে কি কোনো কিছু সুরাহা করার ব্যবস্থা করবেন?
এটার জন্য, রাস্তার জন্য, হ্যাঁ হ্যাঁ ব্রিজের জন্য, হ্যাঁ প্রতিবেশী যতখানি সহযোগিতা করবো।
হ্যাঁ, ব্রিজ।
ব্রিজের দরকার নয়, জনগণের জন্য ব্রিজের দরকার আমাদের।
আপনার নাম?
আমার নাম পরিমল কুণ্ডু।
ইতিমধ্যে বিধানসভা নির্বাচনের আগে পাকা সেতু না তৈরি হলে ভোট বয়কটের হুঁশিয়ারও দেন গ্রামবাসীরা। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.